উত্তরবঙ্গ থেকে যাতে ব্রিগেডের জনসভায়, জনগর্জন সভায় মানুষেরা পৌঁছতে না পারে, দলের কর্মী সমর্থকরা পৌঁছতে না পারে, তাই কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রকের পক্ষ থেকে রেল বাতিল করে দিল। আমাদের দলের পক্ষ থেকে 22 লক্ষ টাকা জমা দিয়ে দুটো রেল গাড়ি অগ্রিম বুকিং করা হয়েছিল, কিন্তু গতকাল সেই বুকিং ক্যান্সেল করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক। বিগত দিনে আমরা দেখেছি বিজেপির যে কোনো সভা সমিতি কলকাতায় হলেই উত্তরবঙ্গ থেকে কয়েক জোড়া রেল দেওয়া হয়, তাতে লোক নেই, জন নেই, কিন্তু রেল সেইখানে বিজেপিকে দিচ্ছে। অথচ তৃণমূল কংগ্রেস যখনই এই ধরনের কর্মসূচি নিতে যাচ্ছে, সেটা দিল্লির ধর্ণা কর্মসূচি হোক, এবারের ব্রিগেডের জনগর্জন সভা হোক, রেল বুকিং বাতিল করে দিচ্ছে। এটা দুর্ভাগ্যজনক। এটা কেন্দ্রীয় সরকার এবং বিজেপির এটা ষড়যন্ত্র তৃণমূল কংগ্রেসকে আটকানোর। কিন্তু মনে রাখবেন, পশ্চিমবঙ্গের এই উত্তর প্রান্তের মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেডের জনগর্জন সভায় পৌঁছবে অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা যে করেই হোক কর্মী সমর্থকদের নিয়ে বা গাড়ি ভাড়া হোক, বাসে হোক, আমরা পৌঁছব এবং নেত্রীর ডাকে এই ব্রিগেডের জনগর্জন সভা, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জনগর্জন সভা 10ই মার্চ ব্রিগেডে, তাকে সাফল্যমণ্ডিত করে তুলবই, তুলবই, তুলব। আমরা কোচবিহার সহ উত্তরবঙ্গের মানুষেরা দৃঢ় প্রতিজ্ঞ সেই সভায় অংশগ্রহণ করবার জন্য। আমাদের কেউ আটকাতে পারবে না, যতই ষড়যন্ত্র হোক, বহু সংখ্যক কর্মী সমর্থক নিয়ে আমরা পৌঁছবই।